ওদের অভিমন্যু বীর দর্পে কৌরবদের সংহার করছে। এ সময় তোমারও তো ঘরে বসে থাকা চলে না নাতি।
মাতুল, মাতুল কি বলতে চান আপনি? আপনি কি বলতে চান?
আমি নয় মা লক্ষ্মী, এই বড় ভাগ্নেই ভিক্ষা চেয়েছে এই লক্ষণ।
মাতুল, মাতুল,
ভিক্ষা? তার মানে?
মানে মানে ওই অভিমন্যুর মতো লক্ষণ অস্ত্র ধরুক, বীরত্বের পরিচয় দিক, পিতৃ ঋণ শোধ করো।
না, না, আমার নয়নের মেধে, আমার নয়নের মেধে আমি আমি কালের করাল গ্রাসে যেতে দেব না, কিছুতেই না।
তোমার যা অভিরুচি মা,
মাতুল, মাতুল,
আমি শুধু আমার কর্তব্যটুকু করে গেলাম। তবে তবে যাবার সময় আমি একটা কথা বলে যাচ্ছি মা।
মাতুল, মাতুল,
তোমার স্বামীর আদেশে কত মাই তো তাদের সন্তানকে আহুতি দিল।
মাতুল, মাতুল,
তুমি যদি স্বার্থপরের মতো তোমার ছেলেকে আঁচলের তলায় রেখে দিতে চাও তা রাখতে পারো, তবে এই বিশ্বজগৎ কিন্তু তাতে তোমার নিন্দাই করবে।
মাতুল, মাতুল, মাতুল।
আমি আমি আসি মা। মোক্ষম ওষুধ দিয়েছি, লক্ষণকে তুমি বাঁচাতে পারবে না। ওই কৌরবদের সব অংশে নিধন করাই আমার প্রতিজ্ঞা পূর্ণ হবেই হবে।
লক্ষণ, লক্ষণ।
তুমি আমাকে আদেশ দাও মা, অভিকে আমি বুঝিয়ে দেব। মহারাজ দুর্যোধনের পুত্র এই লক্ষণ কাপুরুষ নয়।